মেডিকেল সেন্টার ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি রাজকীয় স্থাপনার মতো দেখতে পুরনো বিল্ডিং শাহনাজ জোহরা চৌধুরীর নামে নামে নামকরণ করা হয়। পূর্ণ নাম বেগম শাহনাজ জোহরা চৌধুরী, রাশিদ পরিবারে পরিচিত মা সাহেবা নামে শাহনাজ জোহরা চৌধুরী। এই নামটি শুনলে যেন চোখের সামনে ভেসে ওঠে এক গাম্ভীর্যপূর্ণ, আভিজাত্যে ভরা অথচ হৃদয়ে মমতাময়ী এক নারীর প্রতিচ্ছবি। ত হ্রস্ব ইকার রাশিদ পরিবারের মূল স্তম্ভ। তার কণ্ঠে যখন কথা জড়ত, মনে হয় যেন বংশপরম্পরায় প্রাপ্ত নীতিমালা উচ্চারিত হচ্ছে। পরিবারের সবাই তাকে মা সাহেবা বলেই সম্বোধন করতেন, কেউ কখনো তার নাম উচ্চারণ করে না, এমন এক অদৃশ্য ভয় শ্রদ্ধায়। ছোটবেলা থেকে তিনি উচ্চশিক্ষিত, উর্দু, পার্সিয়ান সাহিত্য ও ইসলামী ইতিহাসে দারুণ দখল রাখেন। তার সৌন্দর্য ছিল এক সময় এলাকার প্রবাদে পরিণত। উদ্ধৃতি চিহ্ন। প্রতিষ্ঠা হয় প্রায় পঁয়ত্রিশ বছর আগে। ব হ্রস্ব ইকার লকিস আরা রাশিদের শাশুড়ির স্মৃতিতে এই হাসপাতালটি প্রতিষ্ঠা করেন। সেবা করতেন বিনা স্বার্থে। তার সম্মানে এই হাসপাতাল তৈরি করা হয়, যেখানে চিকিৎসা সেবার পাশাপাশি একটা মানবিক দৃষ্টিভঙ্গি বজায় রাখার চেষ্টা করা হয়। হাসপাতালের ভেতরের কাঠামোটি যেমন ঐতিহাসিক, তেমনি আধুনিক চিকিৎসা প্রযুক্তির ছোঁয়াও রয়েছে। নরম আলোয় আলোকিত করিডোর, চুনকাম করা সাদা দেয়ালে সাজানো সেবিকা আর ডাক্তারদের। সাইফান ও রাহিল একটা কাল পোকার প্র্যাডো গাড়ি এসে থামল হাসপাতালের মূল ফটকে। দু জন রাশভারী কালো ইউনিফর্ম পরা গার্ড গেট খুলে দাঁড়ালো। গাড়ি থেকে নেমে এল সাইফান, পাশে নামলো ছোট্ট রাহিল, হাত ধরে রাখা, মুখে অস্থিরতা। ভয় পাইস না পাখি, আজকে তোর সম্পদের ইনভেস্টমেন্ট একটু কাটাচ্ছি, সাইফান বলল হেসে। দুই গার্ডকে ইশারা করে বলল, তোমরা বাইরেই থাক, আমি রাহিলকে নিয়ে কেবিনে যাই। সিঁড়ি বেয়ে ওপরে উঠে তারা গেল হাসপাতালের এক নির্দিষ্ট কেবিনে। Doctor Rahul Ahmed, S paediatric surgery unit. কেবিনের দরজায় কোনো শব্দ না করে সাইফান ঠেলে ভেতরে ঢুকে পড়ল। রাহিলের ছোট্ট হাতটা নিজের হাতে রাখলেও চোখ ঘুরে গেল সামনের চেয়ারে বসা ডাক্তারের দিকে। সাদা ল্যাবকোটে বসে আছেন একজন অল্পবয়সী নারী। মাথায় স্টাইল করে বাঁধা হালকা ঢেউ খেলানো চুল, মুখে ক্লিনিক্যাল নিঃসঙ্গতা, চোখে চাপা আত্মবিশ্বাস। ব্যাজে লেখা ডক্টর নারজাহান এস রাহমান। সাইফান কিছুক্ষণের জন্য থমকে গো একার ভাবলে ভুল কেবিনে এসছে মনে হয়। তারপর টেবিলের ওপরে থাকা ডক্টর রাহুলের নেমপ্লেট দেখে বুঝল না ঠিক কেবিনে এসেছে, কিন্তু এটাকে। তার চোখ ধীরে ধীরে স্ক্যান করতে লাগলো মেয়েটিকে। তারপর হঠাৎ মাথায় এল এক চমৎকার বুদ্ধি ওর। চোখে একটু দুষ্টু উচ্ছ্বাস, এ যেন তার পছন্দের খেলা। সে একটা হালকা শয়তানি হাসি দিয়ে বলল, এই যে ডক্টর সাহেবা, এই বাচ্চার সম্পদ কাটানোর জন্য এসেছি। মহিলা স্বাস্থ্যকর্মী নূরজাহান ভ্রুকুচকে তাকালেন। I beg your pardon, what did you just say? মাফ করবেন, আপনি কি বললেন একটু আগে? মানে এই যে ওর পাখিটা, মানে সুন্নত করাতে এসেছি। খাতনা পারবেন তো নাকি গোড়া শুধু উপরে দিবেন দেখে শুনে কিন্তু, বলে মুখ চেপে নিজের হাসি সংযত করল। Excuse me, and how did you just barge into my cabin? Do you even have an appointment? Do you even know manners? ক্ষমা করবেন, আপনি হঠাৎ করে কেবিনে ঢুকে পড়লেন কিভাবে? আপনার কি কোনো অ্যাপয়েন্টমেন্ট আছে? আপনি কি ভদ্রতা জানেন না? ও এসব বাদ দিন ডক্টর, আপনি এত সুন্দরী যে আপনার হাতেই যদি কাটানো যায় তাহলে তো দুধে আলতা। আর আপনাকে অনেক পছন্দ হয়েছে আমার। নূরজাহান এবার চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। What are you being serious right now? কি, আপনি কি এখন সত্যি serious? Very serious miss doctor Nurjahan. আপনি তো একেবারে আপনার নামের মতো, নূরের মতো ঝলমল করছেন। What again? What is wrong with you people? Behave yourself. আবার কি, আপনাদের মানুষের সমস্যা কি? ঠিক মতো আচরণ করুন। সাইফান একটু থামল না, বরং হেসে বলল, আর বলবেন না ডক্টর, আপনার চেহারার চেয়ে সুন্দর যদি কিছু থাকে সেটা আপনার রাগ। নূরজাহান এবার মুখ কালো করে বললেন, I am older than you, show some respect. আমি আপনার চেয়ে বড়, একটু শ্রদ্ধা দেখান। আরে তাহলে তো জ্যাকপট। আমি তো ওকার সিনিয়রদের অনেক পছন্দ করি, তাও আবার যদি এত সুন্দরী হয়, লাভে লাভ। বলে চুলগুলোতে হাত গোলানো। নূরজাহান বিরক্ত চোখে বলল, Who give you authority to decide who works here and who does not? এই হাসপাতালটিতে কে কাজ করবে আর কি করবে না সেটা সিদ্ধান্ত নেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? যাক, ছোটবেলায় ভাগ্যিসে ইংলিশ মিডিয়ামে পড়েছি, না হলে আপনার মতো ইংরেজির কথা বুঝতেই পারতাম না। এজন্য আম্মুকে একটা চুম্মা পাওনা থাকলো। স্বাস্থ্যকর্মী ডক্টর রাহুল আসে ঠিক তখনই কেবিনের দরজা খুলে ভেতরে ঢুকল দা রাহুল আহমেদ। লম্বা গড়ন, গম্ভীর মুখে স্নিগ্ধ হাসি, হাতে ফাইল। সাইফানকে দেখে জোরে হেসে বলল, সাইফান হঠাৎ এখানে কিসের সুবাদে? ভায়া, আজকে তোর হাসপাতালের ঢুকে দেখি এখন মেয়েরা খাতনা করায়। হ্যাঁ। রাহুল কপাল কুঁচকে তাকালো। সাইফান চোখ টিপে ইশারা করলো নূরজাহানের দিকে। রাহুল হেসে বলল, ও তুমি ডক্টর নূরজাহানের কথা বলছো? ও নিয়ে আমাদের নতুন পেডিয়াট্রিক ট্রেনি সার্জন মাত্র জয়েন করেছে। সাইফান মুখে শয়তানি হাসি। রাহুল নূরজাহানের দিকে ইশারা করে বলল, ও আচ্ছা, আসলে তুমি কে এটা উনি জানেন না। এক্স্যাক্টলি, ডক্টর নূরজাহান এই হসপিটাল সাইফানের দাদু তৈরি করেছেন। আজ তার নাতি এখানে খাতনা করাতে এসেছে, তোমার সাথে হয়তো একটু মজা করেছে। নূরজাহান এবার একটু লজ্জা পেয়ে মুখে চাপা হাসি এনে বলল, I I am sorry, I did not know. Saifan এবার নরম গলায় বলল, সরি অ্যাকসেপ্টেড ডক্টর নিউর ই জাহান, আপনি তো আসলে এক ঝলক নূর, আর আপনি সুন্দর হলেও রাগলে আরও সুন্দর। নূরজাহান এবার দাঁত চেপে একটু হাসার চেষ্টা করল। রাহুল তখন পাশে সাইফানের কান একার ফিসফিসিয়ে বলল, এই মেয়েটা তোর হবু ভাবি হতে পারে, আমার মা ওর মায়ের খুব ভালো বান্ধবী, আমি ওকে পছন্দ করি। সাইফান মুখ টিপে হেসে বলল, সে কি, ভাবি তো জ্যাকপট, তাহলে তো এই সিনিয়র ভাবির সাথে একটু বেশি মজা নিতে হতো। সাইফান তুই দিন দিন প্রচণ্ড রকমের দুষ্ট হচ্ছিস, দু জনেই হেসে উঠল। রাহুল আফিয়া বেগমের বান্ধবীর ছেলে ডাক্তারি পাশ করার পর ওদের হসপিটালে জয়েন করে বর্তমানে অনেক দায়িত্ব পালন করছে হসপিটালের। মিনহোয়াইল রাহিল রাহিল চুপচাপ একপাশে বসেছিল, তখন বলল, ভাইয়া আমার পাখিরা কাটা হবে এখন। সাইফান ও রাহুল একসাথে হেসে ফেলল। নূরজাহান লজ্জা পেয়ে কেবিন থেকে বেরিয়ে গেল। Don't worry baby, আমি একটুও ব্যথা লাগতে দিব না। ওকে, রাহুল বলে উঠল। নাফিসা রুহি ও রিশার সাথে গিয়ে তখন ফ্রেশ হওয়ার পর ওকে খেতে দিয়েছিল। ওর সাথে এমনভাবে কথা বলছিল যেন কতদিনের পরিচয় ওদের সাথে। আর ওর সব থেকে পছন্দ হয়েছে মামুনিকে। কেন জানি মামনির কাছে গেলে মারও অভাবটা পূরণ হয়ে গেছে মনে হয়। রুমে এসে ওকে নিজের হাতে খাইয়ে দিয়েছে। ও প্রথমে ইতস্তত বোধ করছিল, কিন্তু আফিয়া বেগম এক ধমক দিয়ে ওকে খাইও এ কার দিয়েছে, তোর চোখ দিয়ে পানি চলে এসেছিল। ওকে শেষবারকে মুখে তুলে এভাবে খাইয়ে দিয়েছিল ওর মনে পড়ে না। ওর বয়সী বা কত, এই বয়সে তো অন্য ছেলে মেয়েরা বাবা মার কাছে আবদার করে স্কুলে যায়, কিন্তু পরিস্থিতির তাড়নায় ওর মতো মেয়েরা অল্প বয়সে ম্যাচিউরড হয়ে যায়। পরিস্থিতি আঙুল দিয়ে বুঝিয়ে দেয় তুই সবার মতো না, সবাই একইভাবে বড় হয় না, সবকিছু পায় না সবাই। আফিয়া বেগম ওকে খাইয়ে দেওয়ার সময় ওর মনে হচ্ছিল এই সময়টা চিরকালের মতো থেমে যাক, এই মুহূর্তটা যেন স্বপ্ন না হয়। এ পরিবারের মানুষগুলোকে যত ও দেখছে তত অবাক হচ্ছে। প্রত্যেকটা ব্যক্তির ব্যবহার অমায়িক, সত্যি কি এমন হতে পারে, সবকিছু কল্পনা মনে হচ্ছে ওর কাছে।
রুষা ওকে এই রুমই দিয়ে চলে যায়। ওর টিচার আসছে বলে আর বলে যায় এটা নাকি আজ থেকে ওর রুম। ধীরে ধীরে ঘরের ভেতরে পা রাখল। দরজাটা খোলার সাথে সাথেই তার চোখ দুটো থমকে গেল। সে যেন এক অপার হ্রস্ব ইকারশয়ের মধ্যে দাঁড়িয়ে আছে। এটা কি আসলেই তার জন্য বরাদ্দ করা কোনো রুম, নাকি কোনো সিনেমার সেট? এই প্রথমবার সে বুঝতে পারছে প্রাসাদ শব্দটার বাস্তব রূপ কেমন হতে পারে। ঘরটা ছিল একেবারেই রাজকীয়, বিশাল, ছিমছাম, চোখ ধাঁধানো পরিষ্কার পরিচ্ছন্ন। দেয়ালে হালকা অফ হোয়াইট রং, তাতে ধবধবে সাদা পর্দা টানা, যেগুলো নরম বাতাসে দুলছিল আলতোভাবে, যেন পর্দার ফাঁকে সূর্যের কিরণ ঢুকে পড়ছে এক নরম সোনালি আলো হয়ে। ছাদের এক পাশে ঝুলছিল একটা মোটা হালকা গোল্ডেন টোনের চ্যান্ডেলিয়ার। ঘরের আলো নিঃশব্দে ছড়িয়ে পড়ছিল যেন স্বপ্নের মতো। ঘরের মাঝ বরাবর রাখা একটি বিশাল খাট, বক্স বেড টাইপ, কাঠের কারুকাজ করা প্রিন্টেড হেডবোর্ড, ম্যারু ন ও গোল্ডের কন্ট্রাস্টে সাজানো বিছানায় পাতানো এক্সকুইজিট শাটিনের চাদর আর আলতো তুলতুলে কুশন। খাটের একপাশে ছোট্ট সাইড টেবিল, যেখানে রাখা একটা আধুনিক ডিজাইনের টেবিল ল্যাম্প, এক জোড়া কাচের জলের বোতল আর একটি ছোট ফুলদানি, যাতে সাদা লিলি আর গোলাপ রাখা। ঘরের ডান পাশে একটা রাজকীয় মাপের ড্রেসিং টেবিল। আয়নাটা এত বড় যে মনে হয় যেন নিজেকে নয়, একটা পুরো গল্পকেই প্রতিফলিত করছে। ও এত বড় ড্রেসিং টেবিল কোনোদিন দেখিনি। হ্রস্বইকার আয়না দেখে ওর মনে পড়ল নিজের চেহারা অনেকদিন দেখেনি। সবাই বলে ওনাকে অনেক সুন্দর, সত্যি কি তাই? ঘরের এক কোনায় রাখা একটা সোফা সেট, কালো আর সোনালি বর্ডার দেওয়া, তার সামনে একটি মাঝারি সাইজের সেন্টার টেবিল, যেখানে বইয়ের গাদাগাদি নয়, বরং পরিপাটি করে সাজানো কিছু ম্যাগাজিন। পাশে একটা ছোট বুকশেলফ, যেখানে সাজানো ইসলামী ইতিহাস, সাহিত্য, উপন্যাস, এমনকি শিশু সাহিত্য। আর একটা জিনিস যা নাফিসার সবচেয়ে বেশি মো নৌকারল, ঘরের একদিক দিয়ে সংলগ্ন একটি চমৎকার বেলকনি। কাচের স্লাইডিং দরজা ঠেলে বাইরে গেলেই ছোট্ট কিন্তু ছিমছাম গার্ডেনের মতন বেলকনি, যেখানে কিছু গাছপালা টবে রাখা, এবং বাম পাশে একটা কাঠের চেয়ার টেবিল সেট। দূরে তাকালেই দেখা যায় শহরের ব্যস্ততা আর ট্রাফিকের নীরব ছায়া। নাফিসা স্তব্ধ হয়ে এসব দেখছিল, যেন বিশ্বাস করতে পারছিল না যে এই ঘরটা তার জন্য। এত বড় ঘর, এত সম্মান, এত ভালোবাসা, যেখানে এতদিন সে ছিল কেবল সিঁড়ির নিচের এক অন্ধকার স্টোররুমে। সে ধীরে ধীরে বিছানায় গিয়ে বসল, একটা কুশন জড়িয়ে ধরল বুকের মধ্যে। মাথায় হঠাৎ করেই ঝাঁপিয়ে পড়ল পুরনো সব স্মৃতি। ছোটবেলার কিছু আবছা চিত্র যেন মনের মধ্যে স্পষ্ট হয়ে উঠতে লাগল। তার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক। খুব সাধারণ, সাদাসিধে, শান্ত জীবন ছিল তাদের। বাবা, মা আর ছোট্ট নাফিসা, তিনজনের সেই ছোট্ট সংসার ছিল ভালোবাসায় পরিপূর্ণ। বাবা তাকে কোলে নিয়ে ঘোরাতেন, মা ওর চুল বেঁধে দিতেন, ঘুম পাড়াতেন মোলায়েম গলায় গান গেয়ে। সেসব স্মৃতি এখন আবছা, কিন্তু ভালোবাসার উষ্ণতা যেন এখনো হৃদয়ের কোণে রয়ে গেছে। একদিন হঠাৎ ঝড় নেমে এল সেই শান্ত সংসারে। একদিন ওর বাবা মা ওকে দাদি র কাছে রেখে বাইরে গেলেন বাজার করতে, আর কখনো ফিরে এলেন না। না, ফিরে এসেছিল, তবে জীবিত নয়। সড়ক দুর্ঘটনায় একসাথে মারা যান দুজনেই। চার বছরের ছোট্ট নাফিসা তখন কিছুই বুঝতে পারেনি, শুধু কাঁদত, জিজ্ঞেস করত, আম্মু কই, আব্বু কই? কোনো উত্তর ছিল না কারো কাছে। এরপর এক বছর দাদির কাছে থেকে, সেখানেও খুব বেশি ভালোবাসা পায়নি। তারপর একদিন সেই দাদিও চলে গেলেন। মামা এসে ওকে নিয়ে গেল তাদের বাড়ি। মামা ভীষণ স্নেহ করতেন, কিন্তু মামি আর মামাতো ভাইবোনদের কাছে ছিল যেন বোঝা। ছোট ছোট ব্যাপারে ধমক, জারি, অপমান, কখনো কখনো নির্যাতন। তবুও একরকম মানিয়ে নিয়েছিল নাফিসা। কিন্তু আর ওর সৌন্দর্য চেহারার কারণে অনেক রকম হেরা সমেন্টের শিকার হয় ছোটবেলায়, তখন না বুঝলেও একটু বড় হওয়ার পর থেকে বুঝতে পারে।
এখনও সে মাঝে মাঝে স্বপ্নে এগুলো দেখে আর ঘুম ভেঙে যায়। তারপর একদিন হঠাৎই বিয়ের প্রস্তাব আসে। নাফিসা তখন বলে, আমি পড় নুকটাতে চাই মামা, আমাকে প্লিজ বাঁচাও। কিন্তু মামা ছিলেন ঢাকায়, চাকরির চাপে সব বুঝে উঠতে পারেননি। সেই সুযোগে মামি তাকে জোর করে বিয়েতে বসাতে চেয়েছিল। বিয়ের আগের রাতে ওকে বেধড়ক মারধর করা হয়। ওর শরীরকে পেয়ে উঠেছিল আতঙ্কে, কিন্তু শেষ আশাটা ছিল ওর মনে, যার সঙ্গে বিয়ে হবে হয়তো সে অন্তত ভালো মানুষ হবে। কিন্তু না, বিয়ের আসরে বসে পাশের লোকটি যখন প্রথম স্পর্শ করে বাজেভাবে, নাফিসার সমস্ত শরীর ঝাঁকুনি খেয়েছিল। তার মনে হচ্ছিল এখান থেকে উঠে পালিয়ে যায়। গা গুলিয়ে উঠছিল, বমি আসছিল, চোখে পানি চলে আসছিল। তখন শুধু আল্লাহকে ডেকেছিল, বাঁচাও আমায়, প্লিজ বাঁচাও। আল্লাহ বোধহয় ওর ডাকে সাড়া দিয়েছিলেন। ক আকার রণ ঠিক তখনই নেমে এসেছিল একজন একজন ফেরেশতার মতো পুরুষ, যে ওর হাত ধরে সেই জায়গা থেকে সরিয়ে নিয়েছিল চিরতরে। এই পর্যন্ত ভাবতেই নাফিসার গাল বেয়ে দুটো অশ্রু গড়িয়ে পড়ল। সে দ্রুত হাত দিয়ে চোখ মুছে ফেলল, যেন কেউ দেখে না ফেলে। ঠিক তখনই টক টক টক, দরজায় হালকা নক। নাফিসা চমকে উঠল। চোখের পানি গোপন করার তাড়ায় দুই হাতে মুখটা ঢেকে রাখল কয়েক সেকেন্ড, তারপর ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে দরজার দিকে পা বাড়াল। কে? তার কণ্ঠে এক অজানা কাঁপুনি। পেছনের বিশাল ঘরটা তখনও নিঃশব্দে দাঁড়িয়েছিল, যেন এক সাক্ষী, নাফিসার নতুন জীবনের সূচনা দেখার অপেক্ষায়।